আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সিলেট ভ্রমণের গল্প। ফাজিলপুর নিঃস্বার্থ যুব সংঘের উদ্যোগে যে বার্ষিক ভ্রমণ, সে ভ্রমণের গল্প আপনার সাথে শেয়ার করব।
বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করা। আর যখন আমরা গাড়িতে চলবো এই সময় আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ধ্যান মগ্ন ভিতরে রাখতে হবে। আর আর ড্রাইভার সাহেব গাড়ি এমনভাবে চালাবেন যেন এটা বেশি দ্রুত না হয়, আবার বেশি স্লো না হয়। হ্যাঁ, তার সব দিক দিয়ে খেয়াল রেখে গাড়ি চালাইতে হবে। আচ্ছা, আমরা দোয়া করি, যেহেতু সময় সংক্ষেপ, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো আমরা যেন আবার সুস্থ অবস্থায় ফিরে আসতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমরা ভ্রমণে যাওয়ার আগে প্রতি বছরই এভাবে একজন ইমামের দিয়ে আমরা দোয়া করি, তাতে যেন আল্লাহর অশেষ রহমতে আমরা গন্তব্য স্থানে যেতে পারি এবং গন্তব্য স্থান থেকে আল্লাহর অশেষ রহমতে আবার ফিরে আসতে পারি। আমাদের গাড়িতে আমরা মোট একচল্লিশ জন যাত্রী ছিলাম, ড্রাইভার সহ হেল্পার সহ আরও বাবুর্চি ছিল। এই দিয়ে আমরা সর্বমোট পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ জন ছিলাম। আমরা লাঙ্গলবাঁধ হয়ে আমরা অফ the road ধরে আমরা ভাঙা এক্সপ্রেস হাইওয়ে হয়ে পদ্মা সেতু পার হয়ে আমাদের ভ্রমণটা করি। আসলে এই সাইড দিয়ে গেলে পরে আমাদের অনেক শর্টকাট হয়, এই কারণে আমরা এই সাইডে চলাচল করি এখন বর্তমান বেশি। তো আমাদের ভ্রমণটা ছিল খুবই মজার, আনন্দের। আমাদের ম্যাক্সিমাম ভ্রমণকারী ছিল ইয়াং, আর হাতে গোনা দুইজন থেকে তিনজন ছিল একটু বয়স্ক। তারাও আসলে আমাদের সাথে খুবই ভালো এনজয় করছে, আমাদের সাথেই চলেছে, একদম বন্ধুর মতো চলেছে। যাই হোক, আমাদের ভ্রমণে খুবই খুবই এনজয় করেছি। এনজয় করতে করতে আমরা ঢাকা চলে আসি। ঢাকা আসার পরে আমরা প্রায় তিন চার ঘন্টার উপরে জ্যামে থাকি। আসলে ঢাকা রাত দশটা পর্যন্ত প্রচুর জ্যাম থাকে, হয়তোবা আমরা যদি একটু দেরি করে ঢুকতাম হয়তোবা এই জ্যামে পড়তাম না। রাস্তায় যাওয়ার সময় অনেক কুয়াশা ছিল কিছু কিছু জায়গায়, আপনারা আসলে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন এত পরিমাণ কুয়াশা ছিল যে রাস্তা গাড়ি থেকে দুই চার হাত পর্যন্ত দেখা যাচ্ছিল না। আলহামদুলিল্লাহ আমরা খুবই সহি সালামতে আমরা সকালবেলা ভোলাগঞ্জ সাদা পাথর পৌঁছাই। পৌঁছানোর পরে আমরা ফজরের নামাজ শেষ করি, এরপরে রান্নাবাড়া শেষ করি। রান্নাবাড়া শেষ করার পরে আমাদের খাওয়া দাওয়ার পালা চলে আসে। আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই হচ্ছে গিয়ে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য। আমরা যেখানে থামছি আর কি, ওইখান থেকে মেন স্পটে যেতে হলে নৌকায় করে যেতে হয়, আর এখান থেকে নৌকার টিকিট কাটতে হয়। টিকিট কাটার পরে নৌকায় করে পিকনিক স্পটে যেতে হয়। আমাদের টিকিট কাটার পালা শেষ হয়। আসলে টিকিট কাটতে আমাদের যাওয়া লাগেনি, ওইখানে আমাদের সবার টিকিট একবারে কাটা হয়।
তো আসলে এই যে নৌকার যে ভ্রমণটা, আসলে এই ভ্রমণটা খুবই মজার। আসলে আপনারা এই ভোলাগঞ্জ সাদা পাথর না গেলে বিশ্বাস করবেন না, এত সুন্দর একটি জায়গা। আসলে আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো জায়গা আছে যেগুলো আমরা আসলে ভ্রমণ না করলে বুঝতে পারবো না। আর সিলেট তো আসলে সব থেকে বেশি সুন্দর জায়গা সিলেট আমার মনে হয়। আসলে ভোলাগঞ্জ সাদা পাথর অনেক সুন্দর একটি জায়গা। আসলে আমরা যখন যাই তখন আসলে এখানে পানি কম থাকে। আসলে ভোলাগঞ্জ সাদা পাথর আপনার পানির সময় গেলে, বর্ষার সময় গেলে সব থেকে বেশি মজা পাওয়া যায়। তারপর আমরা এখানে ভালোই এনজয় করছি, গোসল করছি, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা ভোলাগঞ্জ সাদা পাথর থেকে আমরা দুপুর দুইটার দিকে ব্যাক করি। ব্যাক করার পর আমরা চলে আসি আসলে বিছানাকান্দি যাওয়ার উদ্দেশ্যে রওনা করি। বিছানাকান্দি যাওয়ার রাস্তাটা এত পরিমাণ খারাপ যা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, কারণ কিছুদিন আগেই সিলেটে বন্যা হওয়ার কারণে রাস্তাঘাট ভেঙে একদম সমস্ত কিছু শেষ। এই কারণে সব জায়গায় রাস্তার কাজ চলতেছে। এই কারণে আসলে ওই সাইডে বাস ঢোকা পসিবল হয় না। এই কারণে আমরা ওইখান থেকে সিএনজি ভাড়া করি। বিছানাকান্দি খুব সুন্দর একটি জায়গা, ওইখানে ইন্ডিয়া ও বাংলাদেশের বাজার লাগে। দুঃখজনক ব্যাপার, আমরা যেদিন যাই, যে সময়টা যাই আর কি, তার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে ওইখানে মারামারি লাগে বাংলাদেশ প্লাস ইন্ডিয়ান বিএসএফ এর। ওইখানে আমরা যাওয়ার পরে আমাদের ট্যুরিস্ট পুলিশ আমাদেরকে এই কথা আর কি জানায় যে ভাই আপনারা যদি কিছু সময় আগে আসতেন তাহলে ইন্ডিয়া বাংলাদেশের বাজার দেখতে পারতেন, ব্যাপার না। তো ওইখানেও খুব সুন্দর জায়গা, ওইখানেও আসলে বর্ষার সময় গেলে আরও বেশি মজা পাওয়া যায়, কারণ আমরা যে সময় গেছি ওই সময় আসলে একদম শুকনা। তো আমরা বিছানাকান্দি ভ্রমণ শেষ করে রাতে আমরা সিলেট শহরে ব্যাক করি। শাহজালাল মাজারের পাশে আমরা হোটেল নিই। আমরা সিলেট শহরে খুব ঘোরাঘুরি করি, খুব এনজয় করি। আমরা সিলেট শহরে একটা রিক্সা ভাড়া করি। রিক্সা ভাড়া করে আমরা সারা সিলেট শহর মোটামুটি ঘোরার একটা ট্রাই করি। তো আমরা দুই ঘন্টার জন্য একটা রিক্সা ভাড়া করছিলাম। দুই ঘন্টা আমরা সিলেট শহরে ঘোরাঘুরি করছি। দুই ঘন্টায় আমরা ঘুরছি। ঘোরার পরে আমরা হোটেলে যাই, হোটেলে যেয়ে ঘুমাই। ঘুমানোর পর সকালবেলা আমরা রওনা করি শাহপরানের উদ্দেশ্যে। এরপর সকালবেলা আমরা শাহপরান মাজারে আসি। শাহপরান মাজার মাজারে ঘোরাঘুরি করি। মাজারে আসলে এই শাহপরান মাজারে একটা মজার একটা ব্যাপার যে আপনি শাহপরান মাজারে যদি ওঠেন তাহলে আপনি ঘুরে ব্যাক করতে পারবেন না, আবার পিছন পিছাই ব্যাক করতে হবে, ওইখানে আর কি নিয়ম। তো মাজার আমার একটা কারণে ভালো লাগে না যে মাজারে মানে সেজদা হয়। আসলে তো এই দুনিয়ায় আল্লাহ ব্যতীত অন্য কারো সেজদা করা জায়েজ না, বা এটা শিরিক করা হয়। আসলে এই মাজারগুলোতে শিরিক বেশি হয়। তো আপনারা যারাই যাবেন দয়া করে মাজারে কেউ সিজদা করবেন না। একমাত্র সিজদা করা বা সেজদা আমাদের কাছ থেকে সেজদা নেওয়ার উপযোগী একমাত্র আল্লাহ। তো আপনারা সেজদা দিবেন না মাজারে, যে শিরিক করবেন না। আসলে শিরিকের গোনা কিন্তু মাফ হয় না। যাই হোক, আমরা শাহপরান ঘোরাঘুরি করার পরে আমরা রওনা করি জাফলংয়ের উদ্দেশ্যে। সিলেটের সব থেকে সব থেকে সুন্দর একটি জায়গা সে হচ্ছে জাফলং।
আসলে জাফলং না গেলে বোঝা যাবে না। আসলে জাফলংয়েও যদি পানির সময়, বর্ষার সময় যাওয়া যায় তাহলে আরও সুন্দর ভিউ পাওয়া যায়। বর্তমান ইন্ডিয়া বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। জাফলংয়ে আপনার বর্ডার এলাকায় খুবই আসলে খারাপ একটা ব্যাপার, আপনি জাফলং গেলে বুঝতে পারবেন। তো আমরা জাফলং যেয়ে আমরা জাফলং নদী পার হয়ে ওই পাশে খাসিয়া রাজার বাড়ি আছে এবং চা বাগান আছে, আমরা ওইখানে যাই। আমরা সবাই মিলে আসলে ওইখানে গাড়ি পাওয়া যায়। তো আমরা আসলে সংখ্যায় ছিলাম একজন বেশি, এই কারণে আমাদের গাড়ি ভাড়াটা, গাড়ি দুইটা ভাড়া করা লাগছিল। এই কারণে আমি ভাবলাম যে এই রাস্তাতে হেঁটে গেলে অনেক মজা পাওয়া যায়, কারণ এর আগে আমি দুই হাজার পনেরো সালে আমি সিলেট গিয়েছিলাম। তো ওইবারও আমরা হাঁটতে হাঁটতে যাই খাসিয়া রাজার বাড়ি, চা বাগান। তো এইবারও আমি প্ল্যান করি যে গাড়ি কোনোরকমভাবে কাটায় কুটায় গাড়ি ভাড়া করা যাবে না, আমরা হেঁটে হেঁটে যাব, অনেক এনজয় করতে করতে যাব। এই কারণে আমি সিস্টেম করে গাড়ি ভাড়া করার থেকে বিরত থাকি। আর ওদেরকে বলি মাত্র অল্প কয়েক মিনিটের পথ, দশ পনেরো মিনিটের পথ।
এখন যাচ্ছি খাসিয়া রাজার বাড়ি, চা বাগান, এবং আমাদের এই যে পাশে আছে পান বাগান, পান বাগান প্লাস সুপারি গাছ। হ্যাঁ, খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর ভিউ। আমি যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কত সুন্দর জায়গা। আসলে গাড়িতে গেলে হয়তো আপনারা এই সুন্দর জিনিসটা দেখতে পারবেন না, এই জন্য এই কারণে আমরা হেঁটে যাচ্ছি। কষ্ট হচ্ছে, তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের জার্নিটা অনেক সুন্দর।
দিতে যাবো তো।
আমরা সবাই আছি আসলে ফ্রেন্ডলি, সবাই খুবই মজাদার। আমাদের পাশে আছে ইয়াসিন ভাই, ইয়াসিন খান শৈলকুপা, হাসান, এই যে হামিদ, পিছনে আছে আমাদের চন্দন ভাই, পল্লব মামা, স্বাধীন, তারপরে মেহেদি।
তো ওরা ওই কথা শোনার পরে ওরা বলে আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি ভাড়া করার প্রয়োজন নেই, চলো আমরা সবাই হাঁটতে হাঁটতেই যাই। কিন্তু আসলে পথটা তিন থেকে চার কিলোমিটার পথ। তো আপনারা আসলে হেঁটে গেলে মজা পাবেন, সব কিছু সুন্দরভাবে দেখতে পারবেন। আসলে আবার কষ্টও হয় অনেক। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে যাই। যাওয়ার পরে খাসিয়া রাজার বাড়ি দেখি, খাসিয়া পল্লী, প্রাইমারি স্কুল, তাদের উপাসনালয়, এরকম সব কিছু আমরা মোটামুটি খুব সুন্দরভাবে দেখতে দেখতে যাই। আসলে গাড়িতে গেলে এই সবগুলো দেখা যায়, কিন্তু এই যে আমরা হাঁটতে হাঁটতে গেছি, এখানে দাঁড়াইছি, কিছু পিক তুলছি, খুব সুন্দরভাবে সব কিছু গাড়িতে গেলে এইভাবে আসলে দেখা যায় না। যাই হোক, আপনারা গাড়িতে যাবেন, গাড়িতে গেলে কষ্ট কম হবে। আমরা ফেরার সময় ওইখান থেকে গাড়ি ভাড়া করি, গাড়ি ভাড়া করে ওইখান থেকে ফিরি। ফেরার পরে আমরা চলে যাই। আমরা চা বাগানে গেছিলাম, চা আসলে চা গাছ কাটছিল, কাটার কারণে ওইখানে পাতা ছিল না, কিন্তু আমরা যেখানে গেছিলাম ওইখান থেকে আরও কিছু দূর এগিয়ে গেলে ওইখানে চার পাতা ছিল আর কি। ওইখানে আসলে খুবই ক্লান্ত লাগছিল হাঁটতে হাঁটতে যাওয়ার কারণে, এই কারণে আমরা ওইখানে যাইনি। না যে আমরা ওইখান থেকে ব্যাক করি। ব্যাক করার পরে আমরা চলে যাই মায়াবী ঝর্ণায়। আসলে বর্ষাকালে ঝর্ণায় পানি থাকে, এখন শুকনার সময়, এই কারণে আসলে ঝর্ণায় পানি নাই। এই কারণে আমরা একটু পিকনিক তুলে আমরা চলে আসি জাফলং জিরো পয়েন্টে।
আসলে এখানে আপনারা দেখছেন যে একটা নীল একটা দাগ আছে, আসলে এই পাশে বাংলাদেশ আর নীল দাগের ওই পাশে ভারত। মানে আপনি আসলে বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা ওইখানে যে ওই পাথরের উপরে যদি একটা পা রাখা হয় তাহলে বিএসএফরা বাঁশি দিচ্ছে, দিয়ে বলতেছে পা সরে, মানে এত পরিমাণ সমস্যা তা আসলে বলা যায় না। আপনারা দেখছেন এই পাশে সব বাঙালি, সব ইন্ডিয়া বর্ডারের পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা দাগের উপরে পা দেওয়ার কোনো পসিবল না, এমন মানে ভাব শুরু হয়েছে ইন্ডিয়ার। যাই হোক, খুব সুন্দর একটি জায়গা এখানে। ওইখানে ইন্ডিয়ার ভিতরে আছে ঝুলন্ত ব্রিজ। এখানে আসলে এইখানে এই জাফলংয়ের পানি এত পরিমাণ ঠান্ডা তা আসলে আপনারা পানিতে না নামলে বুঝ-, বুঝতে পারবেন না। আমরা আসলে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো এখানে গোসল করি, মানে যতটুকু পানির নিচে নামছে মনে হচ্ছে অতটুকুই একদম ফ্রিজ হয়ে যাচ্ছে, এত পরিমাণ ঠান্ডা। যাই হোক, আমরা সিলেট ভ্রমণে খুবই মজা করি, এনজয় করি। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কেউ সিলেট ভ্রমণে যান তাহলে আমাদের মতো এরকম গ্রাম থেকে বা কোনো জায়গা থেকে যাবেন, তাহলে অল্প অল্প খরচে আপনারা ঘুরে আসতে পারবেন এবং মজা করতে পারবেন। আসলে একা না বোকা কথায় আছে, কিন্তু আপনার সাথে যদি অনেক সঙ্গী থাকে তাহলে খুব মজা করা যায়, সবাই মিলে খুব আনন্দ করা যায়। আর যারা আমাদের সাথে যেতে চান, আমাদের ফাজিলপুর নিঃস্বার্থ যুব সংঘের আয়োজনের এই বার্ষিক বনভোজনে যেতে চান, তাহলে আমাদের ছাব্বিশ সালে আমাদের নেক্সট প্রোগ্রাম হবে হয়তোবা কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি। তো যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আগে থেকে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমার, আমাদের ভিডিও দেখার জন্য। সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যেতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।